কক্সবাজার বাংলাদেশের সবথেকে আকর্ষণীয় পর্যটন স্থান। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী এই সুন্দর জায়গাটি আপনার আমার সকলের কাছে বেশ জনপ্রিয় একটি ভ্রমণ ডেস্টিনেশন। প্রায় আশি কিলোমিটার দীর্ঘ পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকতের নীলাভ জলরাশি, উত্তাল ঢেউ কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য আকৃষ্ট করে সবাইকে। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকতও এই কক্সবাজারেই। সুবিস্তৃত ও স্বচ্ছ নীল জলরাশির বাহিরেও এই কক্সবাজারকে যে কিছুটা ভিন্ন রকমভাবে উপভোগ করা সম্ভব, আজকের ভ্রমণ গল্পে আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করেছি। যেখানে আমরা ঘুরে দেখেছি দেশের প্রথম আইকনিক রেল স্টেশন, কক্সবাজার শহরের গুরুত্বপূর্ণ স্থান, দেশের প্রথম সি অ্যাকোয়ারিয়াম রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড ও রাতের সি বিচের মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট। এই ভিডিও থেকে যে সৌন্দর্য আপনি উপভোগ করবেন তা আপনার সারা জীবন মনে রাখার মতো। তাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প। আমরা কক্সবাজার হোটেল থেকে বেরিয়ে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে থেকে একটা টমটম নিলাম একশো টাকা দিয়ে। যেহেতু পর্যটন শহর, সেহেতু দরদাম করে নেবেন সব কিছুই। এখন যাচ্ছি দেশের প্রথম আইকনিক রেল স্টেশন দেখতে। কক্সবাজারের রাস্তাঘাট দেখে যে কারো মন ভরে যাবে, খুবই সুন্দর। এটা সুগন্ধা পয়েন্ট। এই কলাতলী রোডের আশেপাশে গড়ে উঠেছে অনেক হোটেল, মোটেল ও রেস্টুরেন্ট। কক্সবাজারের সি বিচ আছে মূলত তিনটি: কলাতলী বিচ, সুগন্ধা বিচ এবং লাবণী বিচ। আর ইনানি, হিমছড়ি, পাটুয়ারটেক একটু দূরে অবস্থিত। এই ডলফিন মোড় থেকে কিন্তু আপনারা দূরপাল্লার বাস পেয়ে যাবেন। যেতে যেতে চোখে পড়ল কক্সবাজার পুলিশ লাইন, কক্সবাজার জেলা কারাগার, বাস টার্মিনাল, উপজেলা পরিষদ, মডেল মসজিদ ও কক্সবাজার সরকারি কলেজ। প্রায় পনেরো মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম দেশের প্রথম কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে।
আমরা ফোরকান ভাইয়ের সাথে খুব সুন্দরভাবে চলে আসলাম। পনেরো মিনিটের মতো লাগছে মানে ফোরকান ভাই না, পনেরো মিনিটের মতো লাগছে। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, অসাধারণ একটি দৃশ্য। এখানে সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই সামনে স্টেশনের সামনে যেটা ঝিনুকের ভিতরে মুক্ত, যেটা সমুদ্র সৈকত থেকে মূলত পাওয়া যায়, সেই জায়গাটা অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেবে। আশা করছি যারা যারা আসেননি তারা প্রস্তুতি নিন কক্সবাজারের এই আইকনিক রেল স্টেশন দেখার জন্য।
কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন সমুদ্রের কাছাকাছি একটি আধুনিক শেল লুক নির্মাণ, যেটি পর্যটক ও যাত্রীদের জন্য একাধিক সুবিধার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এটি শুধু ট্রানজিটের জায়গা নয়, একটি পরিবেশ বান্ধব বহুমাত্রিক এবং বিমানবন্দর স্তরের নির্মাণ। একুশ শতাব্দীর বাংলাদেশে এটি নতুন এক দৃষ্টান্ত। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন হিসেবে এগারো নভেম্বর দুই হাজার তেইশ সালে উদ্বোধন করা হয়। এটি দোহাজারী কক্সবাজার নতুন রেল লাইনের অংশ, যা চট্টগ্রাম থেকে সোজা ট্রেন যোগাযোগ স্থাপন করেছে।
স্টেশনটি একটি ঝিনুক বা অয়েস্টার আকৃতিতে ডিজাইন করা হয়েছে, যা আর্কিটেক্ট মোহাম্মদ ফয়েজুল্লাহ দ্বারা পরিকল্পিত সমুদ্র শহরের চিত্রঝঙ্কার তুলে ধরেছে। ছাদটি বাতাস চলাচল ও দিনের আলো প্রবেশের জন্য টেকসইভাবে ডিজাইন করা, যার ফলে এয়ার কন্ডিশনিংয়ের প্রয়োজন কমে যায় এবং সৌরশক্তি ও বৃষ্টির পানি পুনর্ব্যবহারের সিস্টেম রয়েছে। এখানে রয়েছে টিকিট কাউন্টার, তথ্যকেন্দ্র, লকার, মসজিদ, শিশু যত্ন কেন্দ্র, parcel service, departure lounge, coffee corner, waiting area, restaurant, shopping সুবিধা, উনচল্লিশ রুম বিশিষ্ট একটি স্টার হোটেল, অফিস ও কনফারেন্স হল। প্রবীণ ও প্রতিবন্ধীদের স্বাচ্ছন্দ্যময় চলাচলের জন্য রয়েছে ভ্যান, র্যাম্প, লিফট ও এসকালেটরের ব্যবস্থা। তিনটি প্ল্যাটফর্ম সংযোগ করে লোকাল কাঠামো, চলমান সিঁড়ি, র্যাম্প ও স্টেয়ার রয়েছে। উনত্রিশ একর বিস্তৃত এলাকা নিয়ে গড়ে উঠেছে এক লক্ষ বিরাশি হাজার থেকে এক লক্ষ সাতাশি হাজার বর্গফুটের ছয়তলা ভবন। এই স্টেশন নির্মাণে ব্যয় হয়েছে প্রায় দুইশো চোদ্দ থেকে দুইশো পনেরো কোটি টাকা। সমগ্র লাইনের জন্য আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছে। পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু হয়। প্রথম তিন মাসে টিকিট বিক্রিতে দশ কোটি টাকারও বেশি আয় হয়েছে বলে তথ্যসূত্রে জানা যায়। উদ্বোধনের পর থেকেই পর্যটকরা স্টেশনে ঘুরতে আসছেন। এটি নিজেই হয়ে উঠেছে নতুন আউটডোর আকর্ষণ। আশেপাশের ন্যাচারাল পরিবেশ ও সমুদ্রের কাছাকাছি হওয়ায় এই স্টেশনটি মানুষের কাছে একটি নতুন ভ্রমণ স্পট হিসেবে পরিগণিত হচ্ছে। আমরা যখন ভিজিট করছি তখন ট্রেনও চলে এসেছে, তবে ট্রেন যে পিছনে চলে সেটা জানা ছিল না। নিজের চোখে দেখলাম, সেই সাথে ট্রেনের ইঞ্জিন খোলা বিষয়টাও দেখে ভালো লাগলো।
কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে আছি। অত্যন্ত সুন্দর মনোরম একটি রেলওয়ে স্টেশন। যারা যারা কক্সবাজার বেড়াতে আসবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন দেখে যাওয়ার সেই সুযোগটি মিস করবেন না। ধন্যবাদ।
এবার আমরা যাব দেশের প্রথম সি অ্যাকোয়ারিয়াম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। চলুন যেতে যেতে ভ্রমণ গল্প করা যাক। রেল স্টেশন থেকে একশো সত্তর টাকায় একটি টমটম নিলাম কক্সবাজার শহরের ঝাউতলাতে অবস্থিত দেশের প্রথম fish aquarium radiant fish world দেখার জন্য। এটা লাবণী পয়েন্ট থেকে শহরগামী রাস্তা। কক্স কার্নিভাল সাইনবোর্ড দেখে নামলাম। পর্যটকদের জন্য এক ছাদের নিচে সব সুবিধা নিয়ে এসেছে কক্স কার্নিভাল। এখানে রয়েছে পর্যটক এবং স্থানীয় দর্শনার্থীদের জন্য বিনোদন এবং একই ছাদের নিচে দেশি বিদেশি খাবারের সমাহার। রাতে লাইভ মিউজিকের সাথে পর্যটকরা উপভোগ করতে পারবেন বিভিন্ন ধরনের খাবার। সেই সাথে যে কোনো পার্টি ও সাংস্কৃতিক অনুষ্ঠানও করার ব্যবস্থা রয়েছে এখানে। সামনে এগিয়ে চলেছি আমরা। এটা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সুইমিং পুল। ঘন্টায় তিনশো টাকা দিয়ে টিকিট করে যে কোনো পর্যটক এখানে সুইমিং করতে পারবেন। হোটেল শৈবালের সৌন্দর্যটা একটু দেখে নেওয়া যাক। হোটেল শৈবাল বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পরিচালিত হোটেল। তাদের নিজস্ব সুইমিং পুল, বার সহ পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা দিয়ে থাকে। বিশেষ করে হোটেলের পরিবেশ যে কারো নজর কাড়বে। চার হাজার দুশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকায় এসি কাপল বেডরুম পাবেন এখানে। পানি উন্নয়ন বোর্ড, কক্সবাজার, আনসার ভিডিপি সদর দপ্তর, নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, বিটিসিএল কার্যালয়, বিসিক কার্যালয় দেখলাম। এই রোডের উভয় পাশেই বিভিন্ন সরকারি ও বেসরকারি উন্নয়ন সংস্থার দপ্তর রয়েছে। চলে আসলাম হোটেল হলিডের মোড়ে। কক্সবাজার শহরের ঝাউতলা প্রধান সড়ক এটি। চলে আসলাম দেশের প্রথম সি অ্যাকোয়ারিয়াম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে সাগরতলে রহস্য জানতে। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড মূলত দেশের প্রথম সি অ্যাকোয়ারিয়াম, যেখানে সাগরতলের রহস্য জানতে পারবেন। সামনে রয়েছে বিশাল পার্কিং স্পেস ও ঝর্ণা, যেখানে সবাই স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলছে। জনপ্রতি তিনশো টাকার টিকিট করে প্রবেশ করতে হয় এখানে। বিশেষ করে ছোট্ট সোনামণিদের জন্য বিশেষ উপকারী এটি, কারণ যেই বিষয়গুলো এতদিন তারা বইতে দেখেছে তা তারা সরাসরি দেখে পরিচিত হতে পারবে। খুব সুন্দর মাছের প্রতিকৃতি সম্বলিত গেট রয়েছে। ভিতরে প্রবেশ করে প্রথমে চোখে পড়ল ভয়ঙ্কর পিরানহা মাছ। খোলা অ্যাকোয়ারিয়ামে আলাদা বক্সে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ ও সাপ। এই মাছগুলো খুব শান্ত প্রকৃতির এবং আপনি চাইলে এই মাছগুলোকে বিশ টাকার বিনিময়ে ফিডিং করাতে পারবেন। অনেক বড় সাইজের পাঙ্গাস মাছ দেখলাম সামনের বক্সে। এরপরে সামনের দিকে এগিয়ে আমরা দেখতে পেলাম দেওয়ালের সাথে ছোট ছোট বক্স এবং তাতে ছোট ছোট কিছু মাছ। এরপর দেখা মিলল সামুদ্রিক চিংড়ি মাছের। সামুদ্রিক কাঁকড়া দেখার পর দেখলাম তারা মাছ ও টাইগার ক্যাটফিশ। এরকম ছোট ছোট বক্সে আরও অনেক রকমের মাছ দেখতে পাবেন। এরপর দেখলাম দেখতে কোরাল মাছের মতো কিছু মাছ, রুই মাছের মতো। এই মাছের নাম হচ্ছে ব্ল্যাক কার্প, সামুদ্রিক লাল কাঁকড়া, কুচু বা কুচিয়া। মাঝামাঝি আসার পর দেখতে পেলাম ইকো টাইপের ডিজাইন করা একটা জায়গা। এখানকার মূল আকর্ষণ হলো মূলত এই সি অ্যাকোয়ারিয়াম, যেখানে আপনি ডানে বামে এবং মাথার উপরে শুধু মাছ আর মাছ দেখতে পাবেন। সমুদ্রের তলদেশে মাছের অবস্থান কীরকম হয় তার একটা ধারণা পাবেন এখানে। এই জন্য এটাকে বলা হয় সমুদ্রের তলদেশ। সমুদ্রের তলদেশে বিভিন্ন উদ্ভিদ, পাথর সহ অবস্থান ফুটিয়ে তোলা হয়েছে এখানে। সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছকে জ্যান্ত দেখে খুবই ভালো লাগছিল আমাদেরও। সামুদ্রিক বিশাল সাইজের কচ্ছপ দেখলাম, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, হাঙ্গর মাছ, পাতা শাপলা সহ বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে। সামনের দিকে রয়েছে গুহা, আর এই গুহার মধ্যে ছোট বক্সে রয়েছে বেশ কিছু ভিন্ন ভিন্ন জাতের সামুদ্রিক কচ্ছপ। রয়েছে খুব সুন্দর একটি ঝর্ণা, যেটিতে পর্যটকরা যে যার মতো ছবি তোলায় ব্যস্ত। সামনের বক্সগুলোতে সামুদ্রিক শামুক, ঝিনুকের সমাহার, এগুলো কিন্তু জীবন্ত। এদিকের বক্সগুলোতে রয়েছে কাঁকড়া, জেলিফিশ, অক্টোপাস, ছোট শাপলা পাতা মাছ সহ আরও বেশ কিছু মাছ। এখানে আপনি একশো টাকার বিনিময়ে দশ মিনিট আপনার পায়ে মাছের থেরাপি নিতে পারবেন। এদিকে দেখলাম three D cinema hall, selfie zone সহ ভিন্ন ধরনের কাঁকড়া, চিংড়ি এবং জেলিফিশ। সামনে রয়েছে বইয়ের আদলে অঙ্কন করা বিভিন্ন মাছের ছবি, নাম এবং বিবরণ। এখানে রয়েছে একটি শপিং কর্নার, যেখানে মুক্তাসহ সামুদ্রিক বিভিন্ন জিনিস পাওয়া যায়। উপরে রয়েছে কফি শপ ও বাচ্চাদের গেমিং জোন। বিভিন্ন গেম রয়েছে এখানে, চাইলে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারবেন। এদিকে হলো বাহির হওয়ার পথ। মোটামুটি অনেকক্ষণ সময় কাটালাম আমরা, আমাদেরও বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখা শেষে এবার আমরা যাব সি বিচে সূর্যাস্ত দেখতে। লাবণী পয়েন্টটা আমাদের খুবই পছন্দের। একটা অটোরিকশা নিয়ে এগিয়ে চলেছি আমরা। বালুচর ধরে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল পরিচিত কয়েকজনের সাথে। কুশল বিনিময় করে এগিয়ে চললাম সামনে সূর্যাস্ত দেখব বলে।
কক্সবাজার যতবারই আসি সূর্যাস্তের এই সময়টা আমি দারুণ উপভোগ করি। বালুচর ধরে হাঁটতে হাঁটতে সাগর আর আকাশের মিতালি দেখে মনটা জুড়িয়ে গেল। ছোট্ট সোনামণির খেলা দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। ঝালমুড়ি খেতে খেতে সূর্যাস্ত উপভোগ করলাম। রাতের বিচের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম। আসলে কক্সবাজারের এক এক সময়ের সৌন্দর্য এক এক রকম। রাতের বিচ নিরিবিলি, সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনতে খুবই ভালো লাগে। দূরের জাহাজের লাইটগুলো দেখে অনুমান করা যায় না এখান থেকে জাহাজগুলো কত দূরে। কক্সবাজার বিমানবন্দরের বিমান অবতরণের সময় এই রুট ব্যবহার করে। এক একটা ঢেউ যেন এক একটা সাদা লাইন। আসলে এই অনুভূতির ভাষা এক একজনের এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। রাতেও সমুদ্র স্নান করার জন্য মানুষের সংখ্যা কিন্তু কম নয়। রাতের সি বিচ দেখা শেষে একটা অটো নিয়ে এবার আমরা যাচ্ছি সুগন্ধা পয়েন্টে। এটা হোটেল কল্লোলের মোড়। এদের কাসুন্দি রেস্টুরেন্টের প্রতিদিন লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়। সিগাল হোটেল, সুন্দর পরিবেশ। এটা সুগন্ধা পয়েন্টের সি ফুড এরিয়া। বিভিন্ন ধরনের সি ফুড, মালাই চা, কফি, ঝাল নাস্তা সহ ভাতও পাওয়া যায় এখানে। মোটামুটি জমজমাট থাকে সব সময়। আমরা এখন ফিরছি আমাদের হোটেলে। আজকের মতো আমাদের ভ্রমণ গল্প এখানেই শেষ। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।